বাবাকে কবর রেখে আসছো মাকে কবর রেখে আসছো তুমিও তো কবরে যেতে হবে তুমি কিভাবে সকাল আটটা পর্যন্ত ঘুমাও সারা রাত আড্ডা দিয়েছো মোবাইলে গেম খেলেছো সারা রাত পার করে দিয়েছো কিন্তু ফজরের নামাজ তুমি পড়ার মত সময় হয় নাই। বুখারীর হাদিস ইমামুল আমলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান বুখারী শরীফে নম্বর হাদিস মুসালে পাক সাল্লাল্লাহু তাআলা যে ব্যক্তি সকালবেলা ফজরের নামাজে সময় জাগ্রত হলো না যে ব্যক্তি ফজরের নামাজ পড়া নাই ঘুমিয়েছে শয়তান তার কানে ফিসফাস করে দিয়েছে যে ব্যক্তি ফজরের নামাজ পড়া নাই ঘুমিয়েছে থেকে উঠে না নামাজের দমে শয়তান তার কানে প্রস্রাব করে দিয়েছে তুমি একজন মুসলমান তোমার কানে সয়খান প্রস্রাব করে দিয়েছে যে ব্যক্তি ফজরের নামাজ ছেড়ে দিল যে ব্যক্তি ফজরের নামাজ ছেড়ে দিল আল্লাহর নবী বলেন ফজরের দুই রাকাত সুন্নত নামাজ পৃথিবীতে যা কিছু আছে এবং পৃথিবী তার চাইতে উত্তম তুমি ফজরের নামাজ ছেড়ে দিয়েছো আল্লাহর নবী বলেন যে ব্যক্তি ফজর এবং এশা এই দুই ওয়াক্তের নামাজ জামাতে পড়লো নিঃসন্দেহে ওই ব্যক্তি মুনাফিক নয় নিঃসন্দেহে ওই ব্যক্তি মুনাফিক নয় তোমার বাবা এত কষ্ট করে তোমাকে বাড়ি করে দিয়েছেন গাড়ি করে দিয়েছেন প্রচুর টাকার মালিক বানিয়েছে তোমার বাবা একা একা কবরে শুয়ে আছে যাও কবরে গিয়ে বাবার জন্য দোয়া করো মার কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করো কিন্তু দেখা গেল তুমি সকাল আটটা পর্যন্ত ঘুমিয়ে আছো মার কবরের পাশে যাইলা না বাবার কবরের পাশে যাইলা না যেই বাবা তোমার জন্য কঠিন পরিশ্রম করেছে যেই বাবা অন্ধকার কবরে শুয়ে আছে মা অন্ধকার কবরে শুয়ে আছে আর তুমি সকালবেলা বিছানা থেকে নিজের বডিটাকে আলাদা করলে না ফজরের নামাজের সময় উঠলা না ফজরের নামাজ পড়লা না কবরের পাশে গিয়ে আওলাদের জন্য দোয়া করলে না তোমার মতে এত তোমার মতে এত না সন্তান তোমার মতে এত অসহায় সন্তান পৃথিবীতে আর কারো হয় না আল্লাহর নবী বলেছেন যে ব্যক্তি সঠিকভাবে পাঁচ অর্থ নামাজ পড়লো না যে ব্যক্তি আসরের নামাজ ছেড়ে দিল তার পুরা আমন পূর্বের আমল বরবাদ হয়ে গেল তুমি যুবক মা কবরে আছে বাবা কবরে শুয়ে আছে তুমি ঘুমাচ্ছ আড্ডা দিচ্ছ মোবাইলে গেম খেলছো একদিন তোমাকেও কবরে যেতে হবে একদিন তোমাকেও কবরে যেতে হবে ওই কবরে কেউ থাকবে না অন্ধকার কবর অন্ধকার কবরের আলো যদি তুমি দিতে চাও অন্ধকার কবরে যদি তুমি আলো দিতে চাও আল্লাহর নবী বলেছেন তাহার নামাজ হচ্ছে কবরের আলো নামাজ আলো ঘুম থেকে কেটে যাও তাহার নামাজ পড়ো মাতা পিতার জন্য দোয়া করো এই কবর কাউকে ছাড়বে না পুল্লু নিন প্রত্যেকটা মৃত্যু প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে